এবার শ্বশুরবাড়িতে গিয়ে মাসকালাই ডালের রান্নাটা কিন্তু একদম শিখেই এসেছি, যেটা আমার বরের খুবই পছন্দের একটা রেসিপি। তো সেজন্য আমি আজকে মাসকলাই ডাল রান্না করব বাসায়। এখন এখানে মাসকলাই ডাল নিয়েছি আমি এক কাপের মতন। এখন এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, আর এভাবে কিন্তু ডলে ডলে এটা ধুয়ে নিতে হবে। আমি এভাবে করে কয়েকবার ধুয়ে নিয়েছি জল পাল্টে। এখন এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে এটা সিদ্ধ হবে খুবই তাড়াতাড়ি, ঝটপট রান্না হয়ে যাবে। এই ডালটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে 7-8টার মতো কাঁচামরিচ। এভাবে প্রেশার কুকারে ডালের সাথে কাঁচামরিচটা সিদ্ধ করে নেব, এতে মানে খুবই ভালো হবে। তো প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। আর 4টা সিটি দেওয়া পর্যন্ত এটা আমি অপেক্ষা করব, দেন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার ওদিকে ডালটা হয়ে গিয়েছে। এখন আমি এটা একবারে সোমবার দিব, মানে বাঘার দিব। তো সেজন্য একটা কড়াইয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, আর 5 ফোড়ন আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু 5 ফোড়নটা একটু দিলে বেশি ভালো হয়, ফ্লেভারটা সুন্দর হয়। আর সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি বেশি করে। আর পেঁয়াজটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও হবে। আমি সামান্য পরিমাণে একটুখানি দিচ্ছি। যদি নিরামিষ রান্না করতে হয় সেক্ষেত্রে কিন্তু এখানে রসুন বা পেঁয়াজ কোনোটাই দেওয়া যাবে না, শুধুমাত্র 5 ফোড়ন দিয়ে কিন্তু এটা ফোড়ন দিতে হবে। তো এখন এটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে, অনেকটা লাল হয়ে আসবে, তখন এই পর্যায়ে আমি হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি।
কথা বলে না, তুমি তোমার কাজ করো, আমরা আসছি না, ইয়া নিয়ে কথা বলবা না।
আরেকটা কথা, আমি এখানে হলুদের গুঁড়াটা এখানে দিচ্ছি, তবে আমার শ্বশুরবাড়ির লোকজন এরা হচ্ছে বাঘারটা দেওয়ার পরে হলুদের গুঁড়া দেয়। তবে আমার কাছে মনে হয় পরবর্তীতে হলুদের গুঁড়াটা দিলে একটু কাঁচা গন্ধ লাগে, তো সেজন্য আমি তেল এভাবে ভেজে নিলাম। যাক, এটা হচ্ছে আমার নিজের, তোমরা যেভাবে করো সেভাবে করতে পারো। তো এখন হচ্ছে আমি এটা দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু একটুখানি আস্তে আস্তে দেখাচ্ছে, এটা কিন্তু ডাল ঘুটনি দিয়ে এখনই কিন্তু এটা আমি ভেঙে দেব, একদম কিন্তু এটা মিহি হয়ে যাবে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এই ডালে একটু পরিমাণে লবণটা বেশি লাগে, তবে তোমরা টেস্ট করে বারবার লবণ চেক করে দিতে পারো। এখন যে মরিচগুলো দিয়েছিলাম সেই মরিচগুলো হচ্ছে ভেঙে দিতে হবে খুব ভালো করে। আমি একটা ডাল ঘুটনির সাহায্যে আমি ডালগুলোকে একদম ভেঙে দিচ্ছি। আর এই ডালটা সামান্য পরিমাণে একটু আস্তে আস্তে থাকলে কিন্তু তাহলে আরও খেতে ভালো লাগে। তো এখন আমি মরিচ যেগুলো দিয়েছিলাম, কাঁচা মরিচগুলো, সেগুলোকে এরকম ডাল ঘুটনি বা চামচের সাহায্যে কিন্তু এভাবে মরিচগুলো একদম মিশিয়ে নিতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ ডালটা কিন্তু অনেকটাই ঘন। তো আমি এখানে চাই আর একটু জল দিয়ে আমি এটা জাল করে নেব।
এখন এই পর্যায়ে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। এখানে ধনে এবং জিরা গুঁড়ো করে রেখেছিলাম, এটা কিন্তু ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া এবং জিরার গুঁড়া। আমি আবারও বলছি, ধনিয়া এবং জিরার গুঁড়া কিন্তু এই রান্নাতে দিতেই হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এটাকে কিছুক্ষণ জাল করে নিলেই আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটুখানি জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ ডালের ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি ঘন করব না। তো আমার বর এভাবেই পছন্দ, এতটুকু পাতলা থাকলে ওর খুব পছন্দ করে। চাইলে এখানে মাছের মাথা দিয়েও করা যায়, তবে আমি আজকে মাছের মাথা দিয়ে করিনি।
প্রেশার পাতলা হলো।
আমি জাস্ট আমার শ্বশুরবাড়িতে যেভাবে রান্না করা হয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর ডালের ঘনত্বটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মাসকলাই ডালেরটা মানে ডাল অনেকে অনেক এলাকায় অনেক ধরনের নাম বলে, আমাদের এলাকায় মাছকলাই ডাল বলে, আমার শ্বশুরবাড়ির এলাকায় কিন্তু এটাকে ঠাকুর কালাই ডাল বলা হয়। তো যে যে নামেই থাকুক না কেন খেতে কিন্তু অসাধারণ। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।